রাজ্যসভার চেয়ারম্যানকে তৃণমূলের চিঠি, সন্দেশখালী চোপড়া নিয়ে প্রধানমন্ত্রীর ভাষণের বিভ্রান্তিমূলক অংশ বাদ দেওয়ার দাবি তৃণমূলের। জগদীপ ধনখড়কে এ বিষয়ে চিঠি তৃণমূল নেতৃত্বের। আপনাদের জানিয়ে রাখি, প্রধানমন্ত্রীর ভাষণের বিভ্রান্তিমূলক অংশ বাদ দেওয়ার দাবি করেছে তৃণমূল এবং রাজ্যসভার চেয়ারম্যানকে এ বিষয়ে চিঠি দেওয়া হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। এবং গতকাল আপনাদের জানিয়ে রাখি, রাজ্যসভায় সেখানে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী Narendra modi। সেখানে তিনি কি বলেছিলেন প্রথমেই শোনাবো আপনাদের।
और जो अपने आप को बहुत बड़े प्रगतिशील नारी नेता मानते हैं, वो भी मुंह पे ताले लगा करके बैठ गए, क्योंकि संबंध उनके राजनीतिक जीवन से जुड़े किसी दल से है या उस राज्य से है, और इसलिए आप महिलाओं पर हो रही पीड़ा को चुपचाप हो जाए। आदरणीय सभापति जी, मैं समझता हूं कि जिस प्रकार से दिग्गज लोग भी ऐसी बातों को नजरअंदाज करते हैं, तब देश को तो पीड़ा होती है, हमारी माताओं बहनों को ज्यादा पीड़ा।
আপনাদের শোনালাম রাজ্যসভায় গতকাল কি বক্তব্য রেখেছিলেন প্রধানমন্ত্রী Narendra modi। আর এবার সন্দেশখালী চোপড়া নিয়ে প্রধানমন্ত্রীর ভাষণের বিভ্রান্তিমূলক অংশ বাদ দেওয়ার দাবি জানিয়েছে Trinamool Congress. এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। দেবজ্যোতি, কি জানা যাচ্ছে, Trinamool Congress নেতৃত্ব তারা রাজ্যসভার চেয়ারম্যান অর্থাৎ জগদীপ ধনখড়কে যে চিঠি পাঠিয়েছে, সেই চিঠিতে ঠিক কি লেখা রয়েছে?
দেখো স্বর্ণালী, Trinamool কংগ্রেসের পক্ষ থেকে দুটি চিঠি দেওয়া হয়েছে, একটি লোকসভা স্পিকারকে, একটি রাজ্যসভার যে চেয়ারম্যান রয়েছেন জগদীপ ধনখড়কে। কারণ তিনি চোপড়া সহ সন্দেশখালীর বিভিন্ন ঘটনা নিয়ে মন্তব্য করেছেন, সেই বক্তব্যের মধ্যে হাথরাসের ঘটনা নেই, তা নিয়ে কিন্তু Trinamool কংগ্রেসের পক্ষ থেকে দুটি উচ্চ যে কক্ষ রয়েছে তাদের চিঠি পাঠানো হয়েছে এবং তাদের কার্য বিবরণী থেকে এই বিষয়টিকে বাদ দেওয়ার কথা বলা হয়েছে। কারণ চোপড়ার যে ঘটনা ঘটেছে তাতে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে, পুলিশের পক্ষ থেকে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে। তারপরেও প্রধানমন্ত্রী যেভাবে হাথরাসের ঘটনাকে ভুলে যে এই চোপড়ার ঘটনাকে এবং সন্দেশখালীর ঘটনাকে তিনি তুললেন রাজ্যসভাতে, তা নিয়েই কিন্তু প্রশ্ন Trinamool কংগ্রেসের পক্ষ থেকে করা হয়েছে এবং সেই মতোই তারা কিন্তু লোকসভা স্পিকার এবং রাজ্যসভা স্পিকার দুজনকেই তারা চিঠি দিয়েছেন যাতে কার্য বিবরণী থেকে এই চোপড়া এবং সন্দেশখালীর ঘটনাকে যে বক্তব্য প্রধানমন্ত্রী রেখেছেন তা যাতে বাদ দেওয়া হয়। স্বর্ণালী।
ধন্যবাদ তোমায় দেবজ্যোতি। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। আপনাদের জানিয়ে রাখি, গতকালই যে ভাষণ দিয়েছিলেন রাজ্যসভায় প্রধানমন্ত্রী Narendra modi, এবং আমরা দেখেছিলাম সেই ভাষণের একাংশ জুড়ে কিন্তু বাংলার কথা ছিল, বিশেষ করে সন্দেশখালী থেকে চোপড়া, এবং সেই বিষয়ে রীতিমতো বিরোধীদের আক্রমণ শানিয়েছিলেন প্রধানমন্ত্রী Narendra modi এবং তার নিশানায় মূলত ছিল Trinamool Congress নেতৃত্ব। এবং সেখানেই একাধিক বিষয়ে তিনি অভিযোগ সামনে আনেন, একাধিক ঘটনার উল্লেখ করেছিলেন তিনি সেই রাজ্যসভার ভাষণে, এবং সেখানেই প্রধানমন্ত্রীর সেই ভাষণের বিভ্রান্তিমূলক অংশ বাদ দেওয়ার দাবি জানিয়েছে এবার Trinamool Congress নেতৃত্ব, এবং সেই মর্মেই জগদীপ ধনখড়কে অর্থাৎ রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়কে চিঠি তৃণমূলের। এ বিষয়ে আমরা কথা বলবো, ফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, আপনাকে স্বাগত জানাই কলকাতা টিভিতে। রাহুল বাবু, আমরা দেখেছিলাম গতকালই রাজ্যসভায় প্রধানমন্ত্রী Narendra modi একাধিক বিষয়ে বিরোধীদের আক্রমণ শানিয়েছেন এবং সেখানেই সন্দেশখালী এবং চোপড়া নিয়ে প্রধানমন্ত্রীর ভাষণের বিভ্রান্তিমূলক অংশ এবার বাদ দেওয়ার দাবি জানিয়েছে Trinamool Congress নেতৃত্ব। আপনার প্রতিক্রিয়া জানতে চাইব।
দেখুন, বিষয় হচ্ছে আমি তো মনে করি যে প্রধানমন্ত্রী অনেক কম বলেছে। সন্দেশখালীতে যেভাবে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, মহিলাদের উপর অত্যাচার হয়েছে এবং Trinamool Congress পুরোপুরি এই অত্যাচারের সঙ্গে যুক্ত, আর চোপড়ার ঘটনাতেও তাই। তো প্রধানমন্ত্রী যেটা রাজ্যসভায় উল্লেখ করেছেন, আমি মনে করি যতটা উল্লেখ করা দরকার ছিল তার চেয়ে কম করেছে। অতএব কোনোভাবেই বাদ দেওয়ার কোনো প্রশ্নই নেই। বাদ দেওয়ার জন্য দাবি Trinamool Congress জানাতে পারে, কারণ Trinamool কংগ্রেসের যে ছবিটা সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে সারা দেশের সামনে। Trinamool Congress কতটা মহিলা নির্যাতনকারী সেটা পরিষ্কারভাবে মানুষের সামনে চলে আসছে। সেই লজ্জা ঢাকতে এখন জগদীপ ধনখড়কে চিঠি দিয়ে নাটক করার চেষ্টা করছে, কিন্তু এতে ফল কিছু হবে না। সত্য যেটা সেটা প্রকাশিত হয়েছে, মানুষ সেটা জেনেছে।
ধন্যবাদ আপনাকে রাহুল বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। আপনাদের জানিয়ে রাখি, গতকালই আমরা দেখেছি রাজ্যসভার যে ভাষণে সেখানে কিন্তু সন্দেশখালী ও চোপড়া নিয়ে নিশানা দেখেছিলেন প্রধানমন্ত্রী Narendra modi Trinamool কংগ্রেসকে, এবং সেই মর্মেই এবার জগদীপ ধনখড়কে চিঠি তৃণমূলের।